আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর-রাহীকুল মাখতূম আমরা শুনছিলাম। আজকের পর্বে আমরা শুনব কাব ইবনু আশরাফের হত্যা এবং তৎপরবর্তী ঘটনা প্রবাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কাব ইবনু আশরাফের হত্যা। এ ছিল ইহুদিদের মধ্যে এমন এক ব্যক্তি যে ইসলাম ও মুসলিমদের প্রতি অত্যন্ত শত্রুতা ও হিংসা পোষণ করত। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং তার বিরুদ্ধে প্রকাশ্যভাবে যুদ্ধের হুমকি দিয়ে বেড়াত। তাই গোত্রের শাখা বনু নাবহানের সাথে তার সম্পর্ক ছিল, আর তার মাতা বনু নাজির গোত্রের অন্তর্ভুক্ত ছিল। সে ছিল বড় ধনী ও পুঁজিপতি। আরবে তার সৌন্দর্যের খ্যাতি ছিল। সে একজন খ্যাতনামা কবিও ছিল। তার দুর্গটি মদিনার দক্ষিণে বনু নাজির গোত্রের আবাদি ভূমির পেছনে অবস্থিত ছিল। বদরযুদ্ধে মুসলিমদের বিজয় লাভ এবং নেতৃস্থানীয় কুরাইশদের নিহত হওয়ার প্রথম খবর শুনে সে হঠাৎ বলে ওঠে, সত্যিই কি ঘটনা এটাই? এরা ছিল আরবের সম্ভ্রান্ত ব্যক্তি ও জনগণের বাদশাহ। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যা করে থাকে, তবে পৃথিবীর অভ্যন্তর ভাগ ওর উপরিভাগ হতে উত্তম হবে, অর্থাৎ আমাদের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই উত্তম হবে। তারপর যখন সে নিশ্চিত রূপে জানতে পারল যে এটা সত্য খবর, তখন আল্লাহর এ শত্রু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিমদের নিন্দা ও ইসলামের শত্রুদের প্রশংসা করতে শুরু করল এবং তাদেরকে মুসলিমদের বিরুদ্ধে উত্তেজিত করতে লাগল। কিন্তু এতেও তার বিদ্বেষ বহ্নি প্রশমিত না হয় সে অশ্বে আরোহণ করে কুরাইশদের নিকট গমন করল এবং মুত্তালিব ইবনু আবি আদা সাহমির অতিথি হল। তারপর সে কুরাইশদের মর্যাদাবোধ উত্তেজিত করতে, তাদের প্রতিশোধাগ্নি প্রজ্বলিত করতে এবং তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধের জন্য উৎসাহিত করতে কবিতা বলে বলে ওই কুরাইশ নেতাদের জন্য বিলাপ করতে লাগল, যাদের বদর প্রান্তরে হত্যা করার পর কূপে নিক্ষেপ করা হয়েছিল। মক্কায় তার অবস্থানকালে আবু সুফিয়ান ও মুশরিকরা তাকে জিজ্ঞেস করল, তোমার নিকট আমাদের দিন বেশি পছন্দনীয় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের দিন? আর উভয় দলের মধ্যে কোন দলটি বেশি হেদায়েত প্রাপ্ত? উত্তরে কাব ইবনু আশরাফ বলল, তোমরাই তাদের চেয়ে বেশি হেদায়েত প্রাপ্ত এবং উত্তম। এ ব্যাপারেই আল্লাহ তাআলা সূরা আন-নিসার একান্ন নম্বর আয়াত নাজিল করেন, যাদেরকে কিতাবের জ্ঞানের একাংশ প্রদত্ত হয়েছে সে লোকদের প্রতি তুমি কি লক্ষ্য করনি? তারা অমূলক জাদু, প্রতিমা ও তাগুতের প্রতি বিশ্বাস করে এবং কাফিরদের সম্বন্ধে বলে যে তারা মুমিনগণের তুলনায় অধিক সঠিক পথে রয়েছে।
কাব ইবনু আশরাফ এসব কিছু করে মদিনায় ফিরে এসে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম স্ত্রীদের ব্যাপারে বাজে কবিতা বলতে শুরু করে এবং কটূক্তির মাধ্যমে তাদেরকে ভীষণ কষ্ট দিতে থাকে। তার এ দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে এমন আছে যে কাব ইবনু আশরাফকে হত্যা করতে পারে? কেননা সে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে এবং দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রশ্নের জবাবে মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু, আব্বাদ ইবনু বিশর রাদিয়াল্লাহু আনহু, আবু নাইলা রাদিয়াল্লাহু আনহু, তার নাম সিলকান বিন সালামা, যিনি ছিলেন কাবের দুধ ভাই, হারিস ইবনু আউস রাদিয়াল্লাহু আনহু এবং আবু আবস ইবনু জাবর রাদিয়াল্লাহু আনহু এ খিদমতের জন্য এগিয়ে আসেন। এ সংক্ষিপ্ত বাহিনীর নেতা ছিলেন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু। কাব ইবনু আশরাফের হত্যার ব্যাপারে যেসব বর্ণনা রয়েছে ওগুলোর সারমর্ম হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, কাব ইবনু আশরাফকে কে হত্যা করতে পারে, সে আল্লাহ এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে। তখন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু উঠে আরজ করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রস্তুত আছি, আমি তাকে হত্যা করব, এটা কি আপনি চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, হ্যাঁ। তিনি বললেন, তাহলে আপনি আমাকে অস্বাভাবিক কিছু বলার অনুমতি দিচ্ছেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, তুমি বলতে পারো। এরপর মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু কাব ইবনু আশরাফের নিকট গমন করলেন এবং তাকে বললেন, এ ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সদাকা চাচ্ছে এবং প্রকৃত কথা হচ্ছে সে আমাদেরকে কষ্টের মধ্যে ফেলে দিয়েছে। একথা শুনে কাব বলল, আল্লাহর কসম, তোমাদের আরো বহু দুর্ভোগ পোহাতে হবে। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা যখন তার অনুসারী হয়েই গেছি তখন হঠাৎ করে এখনই তার সঙ্গ ত্যাগ করা উচিত মনে করছি না। পরিণামে কি হয় দেখাই যাক। আচ্ছা, আমি আপনার কাছে এক অসাক বা দু অসাক, এক অসাক সমান একশো পঞ্চাশ কেজি খাদ্যশস্যের আবেদন করছি। কাব বলল, আমার কাছে কিছু বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কি জিনিস বন্ধক রাখা পছন্দ করেন? কাব উত্তর দিল, তোমাদের নারীদেরকে আমার নিকট বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি আরবের মধ্যে সর্বাপেক্ষা সুদর্শন পুরুষ, সুতরাং আমরা আমাদের নারীদেরকে কিরূপে আপনার নিকট বন্ধ রাখতে পারি? সে বলল, তাহলে তোমাদের পুত্রদেরকে বন্ধক রাখো।
মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা আমাদের পুত্রদেরকে কি করে বন্ধক রাখতে পারি? এরূপ করলে তাদেরকে গালি দেয়া হবে যে এক অশাক বা দু অশাক খাদ্যের বিনিময়ে তাদেরকে বন্ধক রাখা হয়েছিল। এটা আমাদের জন্য খুবই লজ্জার কথা হবে। আমরা অবশ্য আপনার কাছে অস্ত্র বন্ধক রাখতে পারি। এরপর দুজনের মধ্যে সিদ্ধান্ত গৃহীত হল যে মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু অস্ত্র নিয়ে তার কাছে আসবেন। এদিকে আবু নাইলাও অগ্রসর হলেন, অর্থাৎ কাব ইবনু আশরাফের কাছে আসলেন। কিছুক্ষণ পর্যন্ত উভয়ের মধ্যে বিভিন্ন দিকের কবিতা শোনা ও শোনানোর কাজ চলল। তারপর আবু নাইলা রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই ইবনু আশরাফ, আমি এক প্রয়োজনে এসেছি। এটা আপনাকে আমি বলতে চাচ্ছি এই শর্তে যে আপনি কারো কাছে এটা প্রকাশ করবেন না। কাব বলল, ঠিক আছে, আমি তাই করব। আবু নাইলা রাদিয়াল্লাহু আনহু বললেন, এ ব্যক্তির অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন তো আমাদের জন্য পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। গোটা আরব আমাদের শত্রু হয়ে গেছে, আমাদের পথঘাট বন্ধ হয়ে গেছে, পরিবার পরিজন ধ্বংস হতে চলেছে, সন্তান সন্ততির কষ্টে আমরা চৌচির হচ্ছি। এরপর তিনি ওই ধরনেরই কিছু আলাপ আলোচনা করলেন যেমন মুহাম্মদ ইবনু মাসলামা করেছিলেন। কথোপকথনের এক সময় আবু নাইলা রাদিয়াল্লাহু আনহু একথাও বলেছিলেন, আমার কয়েকজন বন্ধুবান্ধব রয়েছে যাদের চিন্তাধারা ঠিক আমারই মতো। আমি তাদেরকেও আপনার কাছে নিয়ে আসতে চাচ্ছি। আপনি তাদের হাতেও কিছু বিক্রি করুন এবং তাদের উপর অনুগ্রহ করুন। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আনহু এবং আবু নাইলা রাদিয়াল্লাহু আনহু নিজ নিজ কথোপকথনের মাধ্যমে নিজেদের উদ্দেশ্য সাধনে সফল কাম হন। কেননা ওই কথোপকথনের পরে অস্ত্রশস্ত্র বন্ধু বান্ধব সহ এ দুজনের আগমনের কারণে কাব ইবনু আশরাফের সতর্ক হয়ে যাওয়ার কথা নয়। তারপর হিজরি তৃতীয় সনের রবিউল আওয়াল মাসের চোদ্দ তারিখে চাঁদনি রাতে এক ক্ষুদ্র বাহিনী রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট একত্রিত হন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বাকিয়ে গারকাদ পর্যন্ত তাদের অনুসরণ করেন। তারপর বলেন, আল্লাহর নাম নিয়ে যাও, বিসমিল্লাহ, হে আল্লাহ এদেরকে সাহায্য করুন। তারপর তিনি নিজের বাড়িতে ফিরে আসেন। তারপর বাড়িতে তিনি সালাত ও মুনাজাতে লিপ্ত হয়ে পড়েন। এদিকে এ বাহিনী কাব ইবনু আশরাফের দুর্গের দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার পর আবু নাইলা রদিয়াল্লাহু আনহু উচ্চ স্বরে ডাক দেন। ডাক শুনে কাব তাদের নিকট আসার জন্য উঠলে তার স্ত্রী, যে ছিল নববধূ, তাকে বলল, এ সময় কোথায় যাচ্ছেন? আমি এমন শব্দ শুনতে পাচ্ছি যে যেন তা হতে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। স্ত্রীর এ কথা শুনে কাব বলল, এটা তো আমার ভাই মুহাম্মদ ইবনু মাসলামা ও দুধ ভাই আবু নাইলা। সম্ভ্রান্ত লোককে যদি তরবারি যুদ্ধের দিকে আহ্বান করা হয় তবে সে ডাকেও সে সাড়া দিবে। এরপর সে বাইরে আসলো। তার দেহ থেকে সুগন্ধি ছুটছিল এবং তার মাথায় খুশবুর ঢেউ খেলছিল।
আবু নাইলা রদিয়াল্লাহু আনহু তার সঙ্গীদেরকে বলে রেখেছিলেন, যখন সে আসবে তখন আমি তার চুল ধরে শুঁকব। যখন তোমরা দেখবে যে আমি তার মাথা ধরে তাকে ক্ষমতার মধ্যে পেয়ে গেছি, তখন ওই সুযোগে তোমরা তাকে হত্যা করবে। সুতরাং যখন কাব আসলো তখন দীর্ঘক্ষণ ধরে আলাপ আলোচনা ও গল্পগুজব চলল। তারপর আবু নাইলা রদিয়াল্লাহু আনহু বললেন, ইবনু আশরাফ, আজুজ ঘাঁটি পর্যন্ত চলুন, সেখানে আজ রাতে কথাবার্তা বলা বলি হবে। সে বলল, তোমাদের ইচ্ছে হলে চলো। তারপর তাদের সাথে সে চলল। পথের মধ্যে আবু নাইলা রদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আজকের মতো এমন উত্তম সুগন্ধির সাথে আপনার পরিচয় নেই। এ কথা শুনে কাবের বক্ষ গর্বে ফুলে উঠল। সে বলল, আমার পাশে আরবের সর্বাপেক্ষা অধিক সুগন্ধি ব্যবহারকারিণী মহিলা রয়েছে। আবু নাইলা রদিয়াল্লাহু আনহু বললেন, আপনার মাথাটি একটু শুঁকব, এ অনুমতি আছে কি? সে উত্তরে বলল, হ্যাঁ হ্যাঁ। আবু নাইলা রদিয়াল্লাহু আনহু তখন কাবের মাথায় হাত রাখলেন। তারপর তিনি নিজেও তার মাথা শুঁকলেন এবং সঙ্গীদেরকেও শুকালেন। কিছুদূর যাওয়ার পর আবু নাইলা রদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, আর একবার শুঁকতে পারে কি? কাব উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, কোনো আপত্তি নেই। আবু নাইলা রদিয়াল্লাহু আনহু আবার শুঁকলেন, সুতরাং সে নিশ্চিত হয়ে গেল। আরও কিছু দূর চলার পর আবু নাইলা রদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, আর একবার শুঁকব? এবারও কাব উত্তর দিল, হ্যাঁ, শুঁকতে পারো। এবার আবু নাইলা রদিয়াল্লাহু আনহু তার মাথায় হাত রেখে ভালোভাবে মাথা ধরে নিলেন এবং সঙ্গীদেরকে বললেন, আল্লাহর এ দুশ্মনকে হত্যা করে ফেল। ইতোমধ্যে তার উপর কয়েকটি তরবারি পতিত হল, কিন্তু কাজ হল না। এ দেখে মুহাম্মদ ইবনু মাসলামা রদিয়াল্লাহু আনহু নিজের কোদাল ব্যবহার করে তার দুনিয়ার স্বাদ চিরতরে মিটিয়ে দিলেন। আক্রমণের সময় সে এত জোরে চিৎকার করেছিল যে চতুর্দিকে তার চিৎকারের শব্দ পৌঁছে গিয়েছিল এবং এমন কোনো দুর্গ বাকি ছিল না যেখানে অগ্নি প্রজ্বলিত করা হয়নি। কিন্তু ওটা মুসলিমদের ক্ষতির কোনো কারণ হয়নি। কাবকে আক্রমণ করার সময় হারিস ইবনু আউস রদিয়াল্লাহু আনহুকে তার কোনো এক সাথীর তরবারির কোনার আঘাত লেগেছিল, ফলে তিনি আহত হয়েছিলেন এবং তার দেহ হতে রক্ত প্রবাহিত হচ্ছিল। কাবকে হত্যা করে ফিরবার সময় যখন এক ক্ষুদ্র মুসলিম বাহিনী হাররাতুল উরাইজ নামক স্থানে পৌঁছেন, তখন দেখেন যে হারিস রদিয়াল্লাহু আনহু অনুপস্থিত রয়েছেন। সুতরাং তারা থেমে যান। অল্পক্ষণ পরে হারিস রদিয়াল্লাহু আনহু সঙ্গীতের পদচিহ্ন ধরে সেখানে পৌঁছে যান। সেখান হতে তারা তাকে উঠিয়ে নেন এবং বাকিয়ে গারকাদে পৌঁছে এমন জোরে তাকবীর ধ্বনি দেন যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তা শুনতে পান। তিনি বুঝে নেন যে কাব নিহত হয়েছে, সুতরাং তিনিও আল্লাহ আকবার ধ্বনি উচ্চারণ করেন। তারপর যখন এ মুসলিম বাহিনী তার খিদমতে উপস্থিত হন, তখন তিনি বলেন, আফলাহাতিল উজুহ, অর্থাৎ এ চেহারাগুলো সফল থাকুক।
তখন তারা বললেন, অ উজুহাকা ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম, অর্থাৎ হে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম, আপনার চেহারাও সফলতা লাভ করুক। আর সাথে সাথেই তারা তাগুতের অর্থাৎ কাবের কর্তিত মস্তক তার সামনে রেখে দেন। তিনি তখন আল্লাহ পাকের প্রশংসা করেন এবং হারিস রদিয়াল্লাহু আনহু এর ক্ষতস্থানে স্বীয় পবিত্র মুখের লালা লাগিয়ে দেন। সঙ্গে সঙ্গে তিনি আরোগ্য লাভ করেন এবং পরে আর কখনো তিনি কোনো কষ্ট অনুভব করেননি। এদিকে ইহুদিরা যখন কাব ইবনু আশরাফের হত্যার খবর জানতে পারল, তখন তাদের শঠতাপূর্ণ অন্তরে ভীতি ও সন্ত্রাসের ঢেউ খেলে গেল। তারা তখন বুঝতে পারল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনুধাবন করবেন যে শান্তি ভঙ্গকারী, গণ্ডগোল ও বিপর্যয় সৃষ্টিকারী এবং প্রতিজ্ঞা ও অঙ্গীকার ভঙ্গকারীদেরকে উপদেশ দিয়ে কোনো ফল হচ্ছে না, তখন তিনি তাদের উপর শক্তি প্রয়োগ করতেও দ্বিধাবোধ করবেন না। এজন্যই তারা এ তাগুতের হত্যার প্রতিবাদে কোনো কিছু করার সাহস করল না, বরং একেবারে সোজা হয়ে গেল। তারা অঙ্গীকার পূরণের স্বীকৃতি দান করল এবং মুসলিমদের বিরুদ্ধাচারণের সাহস সম্পূর্ণরূপে হারিয়ে ফেলল। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বিরুদ্ধে বহিরাক্রমণের মোকাবেলা করার অপূর্ব সুযোগ লাভ করলেন এবং মুসলিমরা অভ্যন্তরীণ গোলযোগ হতে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে গেলেন, যে গোলযোগের তারা আশঙ্কা করছিলেন এবং যার গন্ধ তারা মাঝে মাঝে পাচ্ছিলেন। গাজওয়ায়ে বুহরান, এটা ছিল বড় সামরিক অভিযান যার সৈন্য সংখ্যা ছিল তিনশো জন। এ সেনাদল নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় হিজরির রবিউল আখর মাসের বুহরান নামক একটি অঞ্চলের দিকে গমন করেছিলেন। এটা হেজাজের মধ্যে ফুরা সীমান্তে খনিজ সম্পদে সমৃদ্ধ একটি জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনীর রবিউল আখের ও রবিউল উলা এ দুমাস সেখানে অবস্থানের পর মদিনায় প্রত্যাবর্তন করেন। এ অভিযানে তাদেরকে কোনো প্রকার যুদ্ধের সম্মুখীন হতে হয়নি। সারিয়াতু জায়েদ ইবনু হারিসা, এ যুদ্ধ সংঘটিত হয়েছিল তৃতীয় হিজরির জামাদিউল আখের মাসে। উহুদ যুদ্ধের পূর্বে মুসলিমদের জন্য এটা ছিল সর্বশেষ এবং সাফল্যজনক অভিযান। ঘটনার বিস্তারিত বিবরণ হল, কুরাইশরা বদর যুদ্ধের পর হতে দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে নিমজ্জিত তো ছিলই, তদুপরি যখন গ্রীষ্মকাল আসলো এবং শামদেশ থেকে বাণিজ্যের সফরের সময় এসে পড়ল, তখন তারা আরেক দুশ্চিন্তায় নিপতিত হল। এর ব্যাখ্যা হচ্ছে, সাফওয়ান ইবনু উমাইয়া, যাকে ও বছর শামদেশে গমনকারী কাফেলার আমর নিযুক্ত করা হয়েছিল, কুরাইশকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা আমাদের বাণিজ্য পথ কঠিন করে ফেলেছে। তার সঙ্গীদের সাথে আমরা কিভাবে মোকাবেলা করব তা আমি বুঝতে পারছি না। তারা সমুদ্র উপকূল ছাড়তেই চাচ্ছে না। তারা উপকূলের বাসিন্দারা তাদের সাথে সন্ধি করে নিয়েছে।
সাধারণ লোকেরা তাদের সাথেই হয়ে গেছে। তাই এখন আমি কোন রাস্তা অবলম্বন করব তা আমার বোধগম্য হচ্ছে না। আর যদি আমরা বাড়িতেই বসে থাকি তবে মূলধনও খেয়ে ফেলব, কিছুই বাকি থাকবে না। কেননা গ্রীষ্মকালে সিরিয়ার সাথে শীতকালে আবিসিনিয়ার ব্যবসা করার উপরে আমাদের জীবিকা নির্ভর করছে। সাফওয়ানের এ উক্তির পর বিষয়টির উপর চিন্তা ভাবনা শুরু হয়ে গেল। অবশেষে আসওয়াদ ইবনু আব্দুল মুত্তালিব সাফওয়ানকে বলল, তুমি উপকূলের রাস্তা ছেড়ে দিয়ে ইরাকের রাস্তায় সফর করো। প্রকাশ থাকে যে এটা খুব দীর্ঘ রাস্তা, এটা নজদ হয়ে সিরিয়া চলে গেছে এবং মদিনার পূর্ব দিকে কিছু দূর গিয়ে থেমেছে। কুরাইশদের নিকট এটা ছিল সম্পূর্ণ অজানা পথ। এজন্য আসওয়াদ ইবনু আব্দুল মুত্তালিব সাফওয়ানকে পরামর্শ দিল যে সে যেন বাকর ইবনু ওয়াইলের সঙ্গে সম্পর্কযুক্ত ফোরাত ইবনু হাইয়ানকে পথ প্রদর্শক হিসাবে সঙ্গে নেয়। এই ব্যবস্থাপনার পর কুরাইশদের বাণিজ্য কাফেলা সাফওয়ান ইবনু উমাইয়ার নেতৃত্বে নতুন পথ ধরে যাত্রা শুরু করল। কিন্তু এই যাত্রী দলের এ যাত্রার খবর ইতোমধ্যে মদিনায় পৌঁছে গিয়েছিল। ঘটনা হল, সালিত ইবনু নৌমান, যিনি মুসলিম হয়েছিলেন, নাইম ইবনু মাসউদের সাথে এক মদ্যপানের মজলিসে উপস্থিত ছিলেন। নাইম তখনও মুসলিম হয়নি। এটা মদ্যপান নিষিদ্ধ হওয়ার পূর্বের ঘটনা। যখন নাইমের উপর নেশা চেপে বসল, তখন সে কুরাইশ কাফেলা সফর এবং তাদের অভিপ্রায়ের কথা পূর্ণভাবে বর্ণনা করে দিল। সালিত রাদিয়াল্লাহু আনহু দ্রুত গতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ আক্রমণের প্রস্তুতি গ্রহণ করলেন এবং একশো জন অশ্বারোহীর একটি বাহিনীকে জায়েদ ইবনু হারিসার নেতৃত্বে প্রেরণ করলেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত দ্রুত গতিতে পথ অতিক্রম করলেন। কুরাইশদের কাফেলা সম্পূর্ণ অসতর্ক অবস্থায় কারদা নামক একটি প্রস্রবণের উপর শিবির স্থাপনের নিমিত্ত অবতরণ করছিল। ইত্যবসরে মুসলিম বাহিনী অতর্কিত আক্রমণ চালিয়ে পুরো কাফেলার উপর অধিকার লাভ করলেন। সাফওয়ান ইবনু উমাইয়া এবং কাফেলার অন্যান্য রক্ষকদের পলায়ন ছাড়া আর কোনো উপায় থাকল না। মুসলিমরা কাফেলার পথ প্রদর্শক ফুরাত ইবনু হাইয়ানকে এবং কথিত মতে আরও দুজনকে গ্রেফতার করে নেন। কাফেলার নিকট প্রচুর পরিমাণ রৌপ্য ছিল, যার মূল্য আনুমানিক এক লক্ষ দিরহাম হবে। সবগুলোই মুসলিমরা গনিমত রূপে লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পঞ্চমাংশ বের করে নিয়ে বাকিগুলো মুসলিমদের মধ্যে বন্টন করে দেন। ফুরাত ইবনু হাইয়ান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে ইসলামের দীক্ষা গ্রহণ করেন।
বদর যুদ্ধের পরে এটাই ছিল কুরাইশদের জন্য সর্বাপেক্ষা বেদনাদায়ক ঘটনা, যার ফলে তাদের উদ্বেগ ও দুশ্চিন্তা বহুগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়। এখন তাদের সামনে দুটি মাত্র পথ ছিল, হয় তারা গর্ব ও অহংকার ত্যাগ করে মুসলমানদের সাথে সন্ধি করবে, না হয় ভীষণ যুদ্ধ করে নিজেদের অতীত গৌরব ও মর্যাদা ফিরিয়ে আনবে এবং মুসলিমদের শক্তি এমনভাবে চূর্ণ করে দিবে যাতে তারা পুনর্বার মাথা চাড়া দিয়ে না দাঁড়াতে পারে। মক্কাবাসীগণ দ্বিতীয় পথটি বেছে নিল। সুতরাং এ ঘটনার পর কুরাইশদের প্রতিশোধ গ্রহণের উত্তেজনা আরও বৃদ্ধিপ্রাপ্ত হল। তারা মুসলিমদের সাথে মোকাবেলা করার জন্য এবং তাদের ঘরে ঢুকে তাদের উপর আক্রমণ চালানোর জন্য পূর্ণ মাত্রায় প্রস্তুতি শুরু করে দিল। এভাবে পূর্ববর্তী ঘটনাবলী ছাড়া এ ঘটনাটিও উহুদ যুদ্ধের বড় একটা কারণ হয়ে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আমরা আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা উহুদ যুদ্ধের প্রাথমিক অবস্থা, তার পরবর্তী ঘটনা প্রবাহ শুনব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।